ওই মহিলা সাহাবিয়া বলতেছে, আমার স্বামী শহীদ হয়ে গেছে, এটা আমি শুনতে চাই না, বলো আমার নবীজি জিন্দা আছে কিনা। তখন ওই সাহাবীরাও বলছে, হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে। ওই মহিলা সাহাবিয়া তাতেও ক্ষান্ত হন নাই, আবারও উহুদের ময়দানের দিকে দৌড় দিছে। দৌড় দিয়ে আরো একটু অগ্রসর হয়েছে। অগ্রসর হওয়ার পর একজনের খবর দিতেছে, তোমার ছেলে যে যুদ্ধের ময়দানে গিয়েছিল, জিহাদের ময়দানে গিয়েছিল, তোমার ছেলেও কি হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। তখন ওই সাহাবীদের উপলক্ষ করে বলতেছে, আমার এটা জানার দরকার নাই, আমার এটা জানার দরকার নাই, আমার নবী সুস্থ আছে কিনা এটা আমাকে জানায় দাও। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসাটা কেমন? বাবা শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, ছেলে শহীদ হয়েছে, এটা তার দেখার বা ভ্রুক্ষেপ করার কোনো প্রয়োজন নাই। নবী ভালো আছে কিনা এটা তার জানা বেশি জরুরি। আবার সামনের দিকে অগ্রসর হয়েছে। সাহাবা একরামের মাঝে ইতিমধ্যে এই ঘটনাটা পুরা রইটে গেছে, সব সাহাবা একরামের মাঝে ভাইরাল হয়ে গেছে। সাহাবা একরাম পরস্পর আলোচনা করতেছে, ওই মহিলার কি হইল? সবাই বলতেছে নবীজি জীবিত আছে, তারপরেও নবীকে দেখা ছাড়াতে সে শান্ত হইতেছে না। এই কথা যখন আলোচনা করতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করে সাহাবা একরাম বলেন, ও বিশ্বনবী, ওই মহিলা যাকে দেখতেছেন তার বাবা শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, ছেলে শহীদ হয়েছে, এইগুলার দ্বারা তার মনের মধ্যে একটু আঘাত লাগে নাই, আপনি ঠিক আছেন কিনা এটা দেখার জন্য আপনার জন্য সামনের দিকে অগ্রসর হইতেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবিয়া, তোমার বাবার মৃত্যুর কথা তুমি শুনলা, তোমার স্বামীর মৃত্যুর কথা শুনলা, তোমার ছেলের মৃত্যুর কথা শুনলা, তারপরও তোমার মনের মধ্যে পরিবর্তন কেন আসলো না, কারণ কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت وإذا النفوس زوجت وإذا الموءودة سئلت بأي ذنب قتلت وإذا الصحف نشرت وإذا السماء كشطت وإذا الجحيم سعرت وإذا الجنة أزلفت علمت نفس ما أحضرت.
আল্লাহু আকবার।
فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول كريم ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين وما صاحبكم بمجنون. ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين وما هو بقول شيطان رجيم. فأين تذهبون؟ إن هو إلا ذكر للعالمين.
লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশাআ আল্লাহু রাব্বুল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। দিক থেকে কি মুসলমানদের একটা পরাজয় পরাজয় ভাব আসছিল উহুদের ময়দানে। কারণ ছিল কি, হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে উহুদ পাহাড়ের দিক থেকে 50 জনের একটা জামাত নবীজি দাঁড় করায় দিয়েছিলেন। বলছিলেন, আমরা বিজয় হই বা হারি, কোনো অবস্থাতেই তোমরা এই পাহাড়ের এই দলটা নিয়ে তোমরা এইখান থেকে সইরা যাইবা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন দেখছে বিজয় তো আমাদের হাইসে গেছে, বিজয় তো আমাদের একেবারে সন্নিকটে, তাহলে এখন আমাদের এইখানে আর পাহারা দেওয়ার দরকার নাই। নবীজির আদেশ অমান্য করে সাহাবায়ে কেরাম ওই গনিমতের মাল সংরক্ষণ করার জন্য নিচে নেমে আসছে। পরবর্তী অবস্থা উল্টা হয়ে গেছে। কাফের মুশরিক বেঈমানের দল যখন দেখছে মুসলমানদের দিকে নবী মুহাম্মদের উপর আরেকটা অ্যাটাক করার একটা সুযোগ আমরা পেয়ে গেছি, এখন যদি অ্যাটাক করি একটা ঘায়েল করার মতো একটা অবস্থা সুযোগ আমরা পেয়ে গেছি, সাথে সাথে আবার ওই রাস্তা দিয়ে তারা আবার অ্যাটাক করছে। অ্যাটাক করার পর সাহাবা একরাম, অনেক সাহাবা একরাম ওই দিন 70 থেকে 72 জন সাহাবী শহীদ হয়েছে উহুদের ময়দানে। এই কথা যখন চতুর্দিকে ছড়ায় পড়ছে, নবীর এক মহিলা সাহাবিয়া ছিল, যার স্বামীও ওই যুদ্ধের ময়দানে গেছে, বাবাও ওই যুদ্ধের ময়দানে গেছে, যার ছেলেও ওই যুদ্ধের ময়দানে গেছে, তার বাবা গেছে, স্বামী গেছে, ছেলে গেছে। ওই সাহাবিয়া, মহিলা সাহাবিয়া যখন শুনছে নবীজিরও মুখের মধ্যে একটা আঘাত লাগছে, নবীজির মুখের মধ্যে আঘাত লাগছে, নবীজির চেহারা মুবারক থেকে এরকম কি রক্ত বের হইতেছে, এই কারণে ওই মহিলা নিজেকে ঠিক রাখতে পারে নাই, দৌড় দিছে ওদের ময়দানের দিকে। দৌড় দিয়া যখন আসতেছে, একজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়। ওই সাহাবী বলে, ও অমুকের মা, তোমার বাবা তো শহীদ হয়ে গেছে। কি বলতেছে? তোমার বাবা কি হয়ে গেছে? যুদ্ধের ময়দান শহীদ হয়ে গেছে। মহিলা বলে, এটা আমার জানার দরকার নাই, তুমি বলো আমার নবী কেমন আছে। তখন সাহাবীরা বলতেছে, নবীজি মোটামুটি সুস্থ আছে, জীবিত আছে।
নবীজি জীবিত আছে, কিন্তু মহিলা তো যতক্ষণ পর্যন্ত নিজের চোখ দিয়ে নবীজিকে না দেখবে ততক্ষণ পর্যন্ত তার মনের মধ্যে প্রশান্তি আসবে না। নবীজির দিকে আবারও ওই উহুদের ময়দানের দিকে ওই মহিলা সাহাবী আবার দৌড় দিছে। কিছু দূর অগ্রসর হওয়ার পর একজন সাহাবী বলতেছে, ও মুখের মা, তোমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার স্বামী শহীদ হয়ে গেছে। ওই মহিলা সাহাবিয়া বলতেছে, আমার স্বামী শহীদ হয়ে গেছে, এটা আমি শুনতে চাই না, বলো আমার নবীজি জিন্দা আছে কিনা। তখন ওই সাহাবীরাও বলছে, হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে। ওই মহিলা সাহাবিয়া তাতেও ক্ষান্ত হন নাই, আবারও উহুদের ময়দানের দিকে দৌড় দিছে। দৌড় দিয়ে আরো একটু অগ্রসর হয়েছে। অগ্রসর হওয়ার পর একজনের খবর দিতেছে, তোমার ছেলে যে জিদ্দের ময়দানে গিয়েছিল, জিহাদের ময়দানে গিয়েছিল, তোমার ছেলেও কি হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। তখন ওই সাহাবীদের উপলক্ষ করে বলতেছে, আমার এটা জানার দরকার নাই, আমার এটা জানার দরকার নাই, আমার নবী সুস্থ আছে কিনা এটা আমাকে জানায় দাও। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসাটা কেমন! বাবা শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, ছেলে শহীদ হয়েছে, এটা তার দেখার বা ভ্রুক্ষেপ করার কোনো প্রয়োজন নাই। নবী ভালো আছে কিনা এটা তার জানা বেশি জরুরি। আবার সামনের দিকে অগ্রসর হয়েছে। সাহাবা একরামের মাঝে ইতিমধ্যে এই ঘটনাটা পুরা রইটে গেছে, সব সাহাবা একরামের মাঝে ভাইরাল হয়ে গেছে। সাহাবা একরাম পরস্পর আলোচনা করতেছে, ওই মহিলার কি হইল? সবাই বলতেছে নবীজি জীবিত আছে, তারপরেও নবীকে দেখা ছাড়াতে সে শান্ত হইতেছে না। এই কথা যখন আলোচনা করতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করে সাহাবা একরাম বলেন, ও বিশ্বনবী, ওই মহিলা যাকে দেখতেছেন তার বাবা শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, ছেলে শহীদ হয়েছে, এইগুলার দ্বারা তার মনের মধ্যে একটু আঘাত লাগে নাই, আপনি ঠিক আছেন কিনা এটা দেখার জন্য আপনার জন্য সামনের দিকে অগ্রসর হইতেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবিয়া, তোমার বাবার মৃত্যুর কথা তুমি শুনলা, তোমার স্বামীর মৃত্যুর কথা শুনলা, তোমার ছেলের মৃত্যুর কথা শুনলা, তারপরও তোমার মনের মধ্যে পরিবর্তন কেন আসলো না, কারণ কি? ওই মহিলা সাহাবিয়া বলতেছে, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আপনাকে দেখার পর আমার যত দুঃখ কষ্ট ছিল, ছেলে হারানোর দুঃখ, স্বামী হারানোর দুঃখ, বাবা হারানোর দুঃখ, সব কিছু আমি ভুলে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি তো ভালো আছেন নবী, এটাই আমার জন্য যথেষ্ট। এই আপনার সুস্থতা দেখে আমার এই পর্যন্ত যতগুলো দুঃখ ছিল সবগুলো আমার ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসাটা কি পরিমাণ ছিল, এটা হলো 7 নাম্বার উদাহরণ। 8 নাম্বার উদাহরণ, বিশ্বনবীর প্রতি সাহাবায়ে কেরামের যে ভালোবাসা ছিল এর 9 নাম্বার উদাহরণ। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই সম্মান করতাম, তার সম্মানার্থে কোনোদিন নবীজির সাথে চোখে চোখ রেখে আমি তাকাইতে পারি নাই। কি করতে পারি নাই? সরাসরি চোখে চোখ রেখে কথা বলবো, চোখে চোখ রেখে নবীজির চেহারার দিকে তাকায় তাকে ভালো মতো দেখব, তার সম্মানের কারণে আমি তার দিকে কোনোদিন ভালো মতো তাকাইতেই পারি নাই। তাহলে কি পরিমাণ ভালোবাসা তার প্রতি ছিল, কি পরিমাণ সম্মানটা তার প্রতি ছিল। এবং আনাস হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো নাকি আমাকে কোনো ব্যক্তি যদি জিজ্ঞাসা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কেমন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক কেমন ছিল, তার দাঁত মুবারক কেমন ছিল, তার চেহারার গঠন কেমন ছিল, এটা যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে আমি এর উত্তর দিতে পারবো না, কারণ আমি তো ভালো মতো কোনোদিন দেখিই নাই, যার কারণে আমি উত্তরই দিতে পারবো না। তাহলে বুঝতে পারেন, এই কথাটা থেকে অনুমান করা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন। তাহলে আমাদের ভালোবাসার ক্ষেত্রে, নবীকে ভালোবাসার ক্ষেত্রে অনুসরণ করতে হবে কাদের? সাহাবায়ে কেরামকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সর্ব অবস্থায় সাহাবায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার যেন আমরা তৌফিক পাই, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।